আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে উঁচু পাহাড় কোথায়? কোন পাহাড় এত উঁচু যে যেটির চূড়ায় দাঁড়ালে পুরো পৃথিবীকে ছোট মনে হয়? আজকে আমরা এই ভিডিওতে কথা বলবো পৃথিবীর সবচেয়ে উঁচু পাহাড় নিয়ে। বন্ধুরা, পৃথিবীর সবচেয়ে উঁচু পাহাড়টির নাম হচ্ছে মাউন্ট এভারেস্ট। মাউন্ট এভারেস্ট বিশ্বের সবচেয়ে উঁচু পাহাড়, যার সর্বোচ্চ উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে ৮,৮৪৮ মিটার বা ২৯,০৩১ ফুট। এটি হিমালয় পর্বতমালায় অবস্থিত। মাউন্ট এভারেস্ট নেপাল ও চীনের তিব্বত সীমান্তের উপর অবস্থিত। চীনে এই পাহাড়টিকে বলা হয় চোমোলুংমা, যার অর্থ বিশ্বের মা, আর নেপালে এটিকে বলা হয় সগরমাথা, যার অর্থ আকাশের মাথা। এবার আমরা জানবো মাউন্ট এভারেস্ট কিভাবে তৈরি হলো। আপনি জানেন কি মাউন্ট এভারেস্ট আসলে ক্রমাগত বাড়ছে? আজ থেকে প্রায় ৫০০ কোটি বছর আগে ভারতীয় টেকটনিক প্লেট ইউরেশিয়ান প্লেটের সাথে ধাক্কা খায়, আর সেই সংঘর্ষের ফলেই হিমালয় পর্বতমালা তৈরি হয়। প্রতি বছর এই পাহাড়টি প্রায় ৪ মিলিমিটার করে উঁচু হচ্ছে। এই পাহাড়টি এতই উঁচু যে আজ পর্যন্ত এই পাহাড়ের সর্বোচ্চ উচ্চতায় দুজন ব্যক্তি উঠতে পেরেছেন। ১৯৫৩ সালে ২৯শে মে নিউজিল্যান্ডের স্যার এডমুন্ড হিলারি এবং নেপালের শেরপা তেনজিং নোরগে প্রথমবারের মতো এভারেস্টের সর্বোচ্চ উচ্চতায় পৌঁছেছিলেন। তাদের এই দুঃসাহসিক অভিযানের গল্প আজও মানুষকে অনুপ্রাণিত করে। কেনই বা মানুষ মাউন্ট এভারেস্টের সর্বোচ্চ উচ্চতায় যেতে পারেন না? চলুন জেনে আসি। এখানে তাপমাত্রা -৬০ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যেতে পারে। বাতাসের অক্সিজেনের পরিমাণ সমুদ্রপৃষ্ঠের তুলনায় মাত্র ৩০%। এছাড়াও প্রবল তুষারঝড়, হিমবাহ আর খাড়া পাহাড়ি রাস্তায় অভিযানের জন্য মারাত্মক বিপজ্জনক করে তোলে এই অভিযান। মাউন্ট এভারেস্ট শুধু অভিযাত্রীদের জন্য স্বপ্ন নয়, এটি পর্যটকদের জন্য ও আকর্ষণীয় স্থান। মাউন্ট এভারেস্ট শুধু একটি পর্বত নয়, এটি মানব সাহস, সংকল্প আর প্রকৃতির এক বিস্ময়কর দৃষ্টান্ত। আপনি কি কখনো মাউন্ট এভারেস্ট দেখার স্বপ্ন দেখেছেন? কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।